জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি তুলা রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সাল এপ্রিল মাস কেমন যেতে চলেছে সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে যে কোনো সমস্যা, যেমন বিয়ে হচ্ছে না বা বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, সন্তান হচ্ছে না বা সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, কোর্ট কেস, মামলা মকদ্দমা, শত্রু ভয়, অর্শরোগ, সাদাস্রাব, এই সকল বিষয়ে যদি আপনাদের কোনো সমস্যা চলে আসছে তাহলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। তুলা রাশি জাতক এবং জাতিকাদের জীবনে যে সমস্যা চলে আসছিল, হয়তো ব্যবসা ভালো চলছিল না, মানসিক সমস্যা, বিয়ে হচ্ছে না, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, পড়াশোনায় বাধা, চাকরি ক্ষেত্রে বাধা, বাড়ি ক্রয় বিক্রয় বাধা আসছে, হয়তো বিদেশে পড়ে যাওয়া, পড়াশোনা করার জন্য যে আবেদন বারবার সে সুযোগ পাওয়া যাচ্ছে না, এই যে সমস্যাগুলো চলে আসছে তুলা রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সাল উনিশে এপ্রিলের পর থেকে অবশ্যই কিন্তু ভালো ফল আসতে চলেছে তুলা রাশির জাতক এবং জাতিকাদের। তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম স্থান। এই সপ্তম স্থান থেকে আমরা সাধারণত নিজের স্ত্রী, নিজস্ব ব্যবসা, নিজস্ব গাড়ি, বাড়ি, আর্থিক সম্পত্তি, পার্টনারশিপে ব্যবসা, এই সকল জিনিসকে আমরা দেখে থাকি। তুলা রাশি যে অধিপতি সে হলো শুক্রদেব। এরা অবশ্যই ভোগ বিলাসিতা, দামি দামি fashion designer, shopping mall, film artist, beauty parlour, film জগৎ, অভিনয়, কলা, গান বাজনা, নৃত্য অনুষ্ঠান, এই সকল কিন্তু এরা খুব ভালোবাসে। এদের জীবনে সেরকম কোনো আর্থিক কষ্ট বা দুঃখ কিন্তু থাকে না। এরা কিন্তু টাকা পয়সা, গাড়ি বাড়ি প্রচুর জীবনে ভোগ করে। এরা না চাইতেও অনেক কিছু পায় এবং এদের কিন্তু খুব একটা বাধা ফেস করতে হয় না অন্যান্য রাশির মতো, কারণ শুক্র গ্রহ সুখের কারক। এরা যা কিছু করুক না জীবনে, তার সুখ কিন্তু ভোগ করে, সে যে কোনো সুখে হতে পারে। এরা কিন্তু সেই ভোগের দিকে এদের মন বেশি যায়। তুলা রাশির জাতক এবং জাতিকারা প্রেম ভালোবাসায় বেশি আকর্ষিত হয়। এদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যে লাভ ম্যারেজ সেটা কিন্তু বেশি দেখতে পাওয়া যায়, বিশেষ করে তুলা রাশির জাতক এবং জাতিকাদের। অবশ্যই এরা কিন্তু আকর্ষক সৌন্দর্যের ব্যক্তি হয়, নারী হলে কিংবা পুরুষ হলে এদের খুব দেখতে সুন্দর হয়। যদি চেহারার মধ্যে যদি লাবণ্য না থাকে, অবশ্যই কিন্তু মুখে চোখে একটা লাবণ্য ভাব অবশ্যই দেখতে পাওয়া যায় শুক্র গ্রহের জন্য। যে আকর্ষণ যে ক্ষমতা অবশ্যই কিন্তু এদের মধ্যে খুবটা প্রচুর পরিমাণে থাকে। যারা তুলা রাশি জাতক এবং জাতিকারা হয়ে থাকে তাদের মধ্যে কিন্তু একটা আকর্ষণ ক্ষমতা অবশ্যই ঈশ্বর এদেরকে দিয়ে থাকে। এবছর গ্রহ সন্নিবেশের অনুযায়ী তুলা রাশি জাতক এবং জাতিকাদের দেখা যায় যে পারিবারিক দিক থেকে আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল পরিমাণে। বন্ধুদের কাছ থেকে সব রকম সহযোগিতা পাবেন, কারণ তুলা রাশি জাতক এবং জাতিকারা বেশি কিন্তু এদের বন্ধু বেশি হয়। এরা ঘুরতে ভালোবাসে, আড্ডা দিতে ভালোবাসে এবং বন্ধুদের কাছ থেকে এরা কিন্তু অনেক রকম সহযোগিতা পাবে উনিশ এপ্রিলের পর থেকে। এবং পিতামাতা স্বাস্থ্যের অবনতি কিন্তু ঘটতে পারে এই এপ্রিল মাস, কিন্তু তা সাময়িক, সেটা কিন্তু অবশ্যই রিকভার হয়ে যাবে। এবং যারা হয়তো বিদ্যায় এতদিন পড়াশোনা করছিল, সফল হচ্ছিল না বা সাফল্য লাভ পাওয়া যাচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো ফল এবছর পাওয়া যাবে। এবং বিদেশে উচ্চ শিক্ষার জন্য যারা আবেদন করছিল তাদের কিন্তু অবশ্যই এবছর সুযোগ আসবে বিদেশে পড়াশোনা করার জন্য।
দাম্পত্য ক্ষেত্রে কিছু কলহ বিবাদ দেখা দিতে পারে, সেটাকে একে অপরেরকে সন্দেহের কারণে হবে, সেটা কিন্তু অবশ্যই মিটিয়ে নিতে হবে। এবং এবছর লটারিতে প্রাপ্তির কিছু যোগ রয়েছে। তুলা রাশি জাতক এবং জাতিকারা হয়তো যারা লটারি ব্যবসা করে কিংবা লটারি হয়তো কেনা বেচা করে, তাদের জন্য কিন্তু এবছর খুবই ভালো ফল নিয়ে আসছে। পুত্র বা কন্যার উন্নতিতে কিন্তু এবছর প্রবল বাধার যোগ এরা সৃষ্টি হচ্ছে তুলা রাশির। কর্মসূত্রে বিদেশ ভ্রমণের একটা যোগ অবশ্যই আছে এবং এবছর শারীরিক যে সমস্যা সেও দেখা দিতে পারে। হয়তো দীর্ঘদিন হয়তো প্ল্যান চলছিল যে নিজস্ব কোনো একটা ব্যবসা করব কিংবা সুন্দর একটা গাড়ি নেব, অবশ্যই কিন্তু গাড়ি বাড়ি ব্যবসা এবছর কিন্তু সেদিক থেকে খুবই ভালো, অবশ্যই সাথ দেবে ভাগ্য সেদিক থেকে। পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যদি কোনো পুরনো রোগ ছিল সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে এবছর। পেটের রোগও ভুগতে পারেন, কারণ এরা কিন্তু খাওয়া দাওয়ার দিক থেকে খুব কিন্তু একটু মন বেশি যায় এরা। আয় ও ব্যয়ের নিরিখে সঞ্চয় যদি করেন অবশ্যই বৃদ্ধি পাবে সঞ্চয়। নতুন সম্পত্তি কেনা বেচার একটা প্রবল যোগ তৈরি হচ্ছে উনিশ এপ্রিলের পর থেকে। বিদেশে চাকরিরও সুযোগ অবশ্যই আপনারা পাবেন, ঠিক আছে, কারণ আপনাদেরকে বেশিরভাগ কিন্তু বিদেশে যারা চাকরি বাকরি করে তারা কিন্তু বেশিরভাগই তুলা রাশি, সিংহ রাশি এরাই কিন্তু হয়ে থাকে। এবং যে তুলা রাশির জাতক এবং জাতিকাদের অবশ্যই যে শুভ রত্ন হলো ডায়মন্ড বা হিরে বলা হয়, শুভ বার হলো শুক্রবার এবং যে শুভ যে রং অবশ্যই কিন্তু সবুজ। শুভ দিক হলো পশ্চিম দিক। শুভ সংখ্যা হলো অবশ্যই ছয়, আট এবং চার। এই হলো তুলা রাশি জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল এপ্রিল মাসের রাশিফল। এই নিয়ে আজ এখানেই ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।